আসসালামু আলাইকুম আমার আদরের ভাই ও বোনেরা, আজকের রেসিপিতে থাকছে এই যে কচুরমুখী আর সামান্য একটু আলু দিয়া, শুটকি দিয়া, চালতা দিয়া এবং ছোট চিংড়ি দিয়া টক রান্না করবো। সাথেই থাকো। প্রথমে একটু হলুদ দিয়ে দেব, লবণ দিয়ে দিলাম, একটু মশলা দিয়ে দিব। এখানে আছে জিরা ও ধনিয়া বাটা, শুকনা মরিচ বাটা। পানিটা ভালো করে ঝোলটা ফুটে উঠলে তারপর আমি কচুরমুখী দিয়ে দেবো, শুটকি দিয়ে দেবো। হলো শুটকি, চাপা শুটকি গরম পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নিছি। একটু হালকা সিদ্ধ করে নেব, তারপর কচুরমুখীগুলো দিয়ে দেব। কচুরমুখীগুলো দিয়ে দেব, একটু কাঁচামরিচ, ঝোলের পানি দিয়ে দেব। ঝোলের পানি দিয়ে দিলাম, আর দেব না, সিদ্ধ হইতে থাক, পরে বাগার দিয়ে দেব। ঢাকনা দিয়ে দিলাম দশ মিনিটের জন্য। এই যে কচুরমুখিটা সিদ্ধ হয়ে গেছে প্রায়, বাগার দিয়ে দিতে হবে। এই যে সিদ্ধ হয়ে গেছে। তেল দিয়ে দিছি একটা প্যানের ভিতরে। আমি এখন পেঁয়াজ আর রসুন দিয়ে দেবো বাগারের জন্য। ছোট চিংড়ি দিয়ে দেবো, এইভাবে দিলে অনেক মজা হয়। এই যে আমার চিংড়ি মাছ পেঁয়াজ রসুন হয়ে গেছে, আমি এখন দিয়ে দেব। অনেক মজা হবে আজকের টক, কচুরমুখির টক, শুটকি দিয়া, চিংড়ি মাছ দিয়া, চালতা দিয়া। চালতা দিয়ে দেবো। এই যে চালতা, আমি চালতাটাকে একটু ভাপ দিয়ে নিছি, কারণ বর্ষাকালে চালতা তো অনেক টক হয়। আপনারা যারা বাসায় ট্রাই করেন না, ট্রাই করে দেখেন, অনেক মজা হয় খেতে। গরমে এই ধরনের খাবার শরীরের জন্য অনেক ভালো, হেলদি খাবার। আর একটু রান্না করব, সামান্য একটু ধনিয়া পাতা আছে দিয়ে দিব। ধনিয়া পাতাগুলো নষ্ট হয়ে গেছে, বর্ষাকালে ধনিয়া পাতা আসলে রাখা যায় না, নষ্ট হয়ে যায়।
আপনারা অবশ্যই একবার হলেও বাসায় ট্রাই করে দেখেন, অনেক মজা হয় খেতে। আমি আর রান্না করব না, আমার রান্না প্রায় শেষ পর্যায়ে। একটু ঝোল ঝোলই রাখবো, এই যে ঝোলটা শেষ পর্যন্ত আরও কমে যাবে। যারা এখনও ট্রাই করেন নাই একবার হলেও ট্রাই করে দেখেন, অনেক মজা হয়। আজকের জন্য আমি এখানেই বিদায় নিয়ে নেব। আমার এই রান্নাটা যদি আপনাদের একটু ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটি শেয়ার করে দিন, একটু সাবস্ক্রাইব করে দিন। যে যেখানে আছেন সবাই ভালো থাকেন, দোয়া করি আল্লাহর কাছে। আজকের মতো এখানেই বিদায় নিয়ে নিব। আল্লাহ হাফেজ।